আমরা বাঙালিরা না অনেক ব্লেসড একটা জাতি। আমাদের আছে কিছু পলিটিক্যাল পার্টি, ওদের এত দেশপ্রেম, আরে ওদের দেশপ্রেম দেখে আমরা মানে ভাষা হারাই ফেলি। এক পলিটিক্যাল পার্টি তো একটা এক্সপ্রেসওয়ে, একটা পদ্মা সেতু করার পরে বাঙালি জনগণ এই অল্পতে যে খুশি, এ রাস্তা করছে, রাস্তা করছে, ওখানে যে আমরা সেলফি তুলি, সেতুর সামনে যে গান গাই, কি একটা ঘটনা। এগুলো যে বেসিক, এগুলো আমরা আবার বুঝি না। হ্যাঁ, দেশের বাইরে এগুলো হচ্ছে বেসিক জিনিস, কিন্তু আমাদের দেশে এগুলো হবে এটা একটা অকল্পনীয় জিনিস না। তাই আমরা খুব খুশি, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। প্যারা নাই, যত টাকা নিয়ে ভাগছে ভাগছে, বাট আমাদের তো কয়েকটা রাস্তা করে দিছে, তাই না? আচ্ছা, গেল এক পার্টি। আর আছে কিছু পলিটিক্যাল পার্টি যারা এখন পাওয়ারে আসতে চায়, তারা পনেরো বছর তো দেশের সেবা করতে পারে নাই, এখন দেশের সেবা করবে না। তারা এখন দেশের সেবা করার জন্য দুনিয়া চাঁদাবাজি করতেছে। দেশের সেবা করতে তো লাগবে টাকা, তাই না? তারা চাঁদাবাজি করতেছে, তারা সভা সমাবেশ করতেছে, মানুষজন ট্রাফিকে দুর্ভোগে মরতেছে, অ্যাম্বুলেন্সে রোগী মরে যেতেছে, কিন্তু না, তাদের তো দেশের সেবা করতে হবে। কি বিএনপি বলেন, কি হইতেছে জামাত শিবির বলেন, কি বলেন এনসিপি, ওদের সকলের দেশপ্রেম বেশি। আর আমাদের মতো সাধারণ মানুষের তো তেমন কোনো দেশপ্রেম নাই। আমাদের দেশপ্রেম বলতে কি, আমরা বাসা প্রেম বুঝি। আমাদের স্যালারি কখন অ্যাকাউন্টে ঢুকবে, কখন আমরা বাজার করতে পারবো, কখন আমরা ছুটিতে কোথাও যাইতে পারবো, কখন বসকে ম্যানেজ করে আমরা একটু পরিবারের সাথে সময় কাটাতে পারবো তাড়াতাড়ি অফিস শেষ করে। এই হইল গিয়ে আমাদের অবস্থা। কিন্তু পলিটিক্যাল পার্টির দেশপ্রেমগুলো দেখছেন, হ্যাঁ, সভা সমাবেশ করতেছে, মানুষজনের দুর্ভোগ বাড়তেছে, কিন্তু না, ওদের দেশপ্রেম শেষ হচ্ছে না, চাঁদাবাজি শেষ হচ্ছে না, ওরা দেশপ্রেম করেই ছাড়বে, আমাদেরকে দেখাই দিবে ওরা কত বিশাল দেশপ্রেমিক। আর আমরা আমরা ঠোঙ্গা।